harekrishna. আজকের mahaprasad moyashi দিয়ে একটা রেসিপি বানাবো, যেটা জাপানিজ স্টাইলে এবং ইন্ডিয়ান স্টাইলের। জলটা ঝরে যাওয়ার পর কড়াই গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেবো সানফ্লাওয়ার অয়েল, moyashi, pink salt স্বাদ অনুযায়ী, সাদা এবং কালো কালারের গোলমরিচ যা কিনা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দিয়ে দেবো, হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। পরিমাণে তিলের তেল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। অঙ্কুরোদ্গম, যেটি জাপানি ভাষায় বলা হয় moyashi. radhe Krishna.
महाप्रसादे गोविन्दे स्वासु नैव जयते।
কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়। এইভাবেই যেটা আমরা বলি বেন্তো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Sir প্রসাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। harekrishna haribol, radhekrishna.